খেলা ঘুরছে বাংলাদেশে। বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবিতে পাল্টা বিক্ষোভ ঢাকা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুধু তাই নয়, কয়েক হাজার কর্মী হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে মিছিল বের করেন বলে জানা যাচ্ছে, যা নিয়ে নতুন করে অশান্তির আশঙ্কা বাংলাদেশে। যদিও পরিস্থিতি নিয়ে সতর্ক সে দেশের প্রশাসন। প্রবল বিক্ষোভের মধ্যে বাংলাদেশে ছেড়ে আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন মুজিব কন্যা শেখ হাসিনা। তিন দিনের মাথায় বৃহস্পতিবার রাতে বাংলাদেশের বুকে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান করে সে সরকার গঠন হয়েছে। আর এর মধ্যেই পাল্টা চাপ আওয়ামী লীগের। একেবারে রামদা, কুড়াল, ঢাল, লাঠি নিয়ে পথে নেমে বিক্ষোভ শুরু করেন নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগ নেতা শেখ মকিমুল ইসলাম স্থানীয় সংবাদমাধ্যমে জানান, অবিলম্বে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করিয়ে ষড়যন্ত্র করে তাকে দেশ ছাড়া করা হয়েছে বলে দাবি মকিমুল ইসলামে। এর বিচার প্রয়োজন। শুধু তাই নয়, শেখ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত কর্মসূচি চলবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের নেতারা, যা নিঃসন্দেহে পাল্টা চাপ বলা যেতে পারে। বলে রাখা প্রয়োজন, বৃহস্পতিবারই সর্বভারতীয় এক সংবাদমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, মা ফের বাংলাদেশে ফিরবে, সে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই সেখানে যাবে। তার কথায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনই দেশের মানুষকে ত্যাগ করবে না, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীদেরও অসহায় অবস্থায় রাখবে না বলে সাক্ষাৎকারে জানিয়েছেন হাসিনা পুত্র। লেটেস্ট আপডেট খবর দেখতে হলে অল নিউজকে সাবস্ক্রাইব করুন।